Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ এক বৃষ্টিস্নাত রবিবাসরীয় সকাল। গত দুদিন ধরে বেজায় গরম ছিল। আজকে সকাল থেকেই দিনটা বড্ড গুমোট, মনেই হচ্ছিল বৃষ্টি নামবে। অন্যান্য রবিবারের মতো আমরা আজকেও চলে এলাম Victoria Market. আজকে দেখছি এখানে দুজন বসে গান গাইছেন, চারপাশে সবাই বসে সেই গান শুনছেন, খাবার দাবার খাচ্ছেন, মজা করছেন।
Well, I'm sitting here wondering when a matchbox hold my clothes. Yeah, I'm sitting here wondering would a matchbox hold my clothes. I ain't got no matches, Nick. I got a long way to go. I'm an old, old boy, long way from home. Yeah, I'm an old.
রবিবারের সকালে সবাই চলে এসছেন বাজার করতে। অলরেডি টিপটিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আমাদের কিছু ভেজিটেবলস নেওয়ার আছে, তাই সেগুলো কিনতে আমরা ঢুকে পড়লাম ফ্রুট অ্যান্ড ভেজিটেবলস শেডে। এই রকমের ডাব আজকাল খুব পপুলার হয়েছে, স্ট্র দেওয়াই থাকে, জাস্ট গেঁথে নিয়ে খেতে শুরু করলেই হলো। শেডগুলোর মধ্যে যেখানে সবজিপাতি পাওয়া যায় সেখানেই ভিড়টা সব থেকে বেশি হয়। সব লোকজন দেখে শুনে সবজি কিনতে ব্যস্ত। এই গ্রিন ক্যাপসিকামগুলো কি দারুণ না দেখতে, প্রায় দুশো এগারো টাকা কেজি। ইয়েলো আর রেড ক্যাপসিকামগুলো আড়াইশো টাকা মতো। ব্রোকলিগুলো আড়াই ডলার, মানে ধরো একশো তিরিশ টাকা কেজি। মিষ্টি কুমড়োর দামও একই রকম। পালং শাক এক আটির দামও আড়াই ডলার। আর এই বকচয়গুলো পাওয়া যাচ্ছে দুটো চার ডলারে। এই ব্রোকোচিনিগুলো প্রায় বাহান্ন টাকা আঁটি, আর পাশের মাশরুমগুলো প্রায় পাঁচশো আশি টাকা কেজি। এখন তো এখানে চেরি সিজন, এই সময় চেরি খেতে খুব ভালো হয়। তাসমানিয়ান চেরিগুলো প্রায় আটশো টাকা কেজি। এই সুন্দর দেখতে আমগুলোর দাম হলো, দুটো আমের দাম প্রায় সাড়ে তিনশো টাকা। এইবার দেখি আমাদের বাঙালি ঘরে নিত্য নৈমিত্তিক যে সবজিগুলো রান্না হয় সেগুলো অস্ট্রেলিয়ায় কী কী পাওয়া যায় এবং তাদের দাম কত। এই করলাগুলোর দাম হচ্ছে প্রায় সাড়ে আটশো টাকা কেজি। হ্যাঁ, চোখ প্রায় কপালে ওঠার মতোই ব্যাপার। লিচুও এখানে কেজি দরেই বিক্রি হয়, সাড়ে নশো টাকা কেজি। এই ছোট বাটন মাশরুমগুলো দেখতে খুব ভাল লাগছে, তাই কিছুটা নিয়ে নিলাম। এগুলো প্রায় ছশো পঁয়ত্রিশ টাকা কেজি। এই ট্যারা ব্যাকা ঝিঙেগুলো চারশো পঁচাত্তর টাকা কেজি। আর এই পাশেরগুলোকে চিচিঙ্গা না স্কোয়াশ বলে আমি একদম শিওর না, দাম মোটামুটি চারশো কুড়ি টাকা কেজি। কচুর দাম হলো সাড়ে নশো টাকা কেজি।
চাল কুমড়োর দাম মোটামুটি ধর্তব্যের মধ্যে দুশো ষাট টাকা কেজি। তবে এই জ্যাকেট পরানো কাঁচা পেঁপেগুলোর দাম কিন্তু পাঁচশো কুড়ি টাকা কেজি। আমড়া যে পাওয়া যায় আমি আগে জানতামই না, আমিও প্রথমবার দেখলাম। আমড়ার দাম হচ্ছে পাঁচশো কুড়ি টাকা কেজি। এটা জলপাইও হতে পারে, তোমরা জানিও তো এটা কি। খুব ভালো লাল শাক পাওয়া যাচ্ছে আড়াই ডলারে, মানে একশো তিরিশ টাকাতে। অনেকদিন পর বাজারে মোচা দেখলাম, আর দেশের মতো বেঁধেই বিক্রি হচ্ছে। মোচার দাম সাতশো চল্লিশ টাকা কেজি। এই একদম ফ্রেশ দেখতে পুঁই শাকগুলোর দামও সাতশো চল্লিশ টাকা কেজি। সজনে ডাঁটার বীভৎস দাম ছশো পঁয়ত্রিশ টাকা কেজি। তার থেকেও ভয়ঙ্কর সজনে শাক দু হাজার একশো টাকা কেজি। আর এই খারাপ দেখতে ঢ্যাঁড়সগুলোর দাম হচ্ছে সাতশো চল্লিশ টাকা কেজি। আজকে বাজারে বরবটিও পাওয়া যাচ্ছিল। এখানকার বাজারে কাঁচা লঙ্কার দামও খুব বেশি হয়, আঠেরোশো পঞ্চাশ টাকা কেজি। দোকান থেকে বেরিয়ে এলাম। কেমন দেখলে বলো আমাদের নিত্য নৈমিত্তিক সবজিগুলোর এই রকম দাম শুনে কেমন লাগলো? বাইরে বেরিয়ে এসে দেখি ভীষণ রকম বৃষ্টি পড়ছে, মানে অঝোর ধারায় বৃষ্টি পড়ছে। এত বৃষ্টি যে গাড়ি অবধিও পৌঁছতে পারবো না। আজকে থেকে তো এখানে অস্ট্রেলিয়ান ওপেন শুরু হয়ে গেল। আমাদের মঙ্গলবার দিন খেলা দেখতে যাওয়া। অফিস থেকে ফিরে এসে সন্ধেবেলায় যাব খেলা দেখতে। একটা শেডের তলায় এইরকম একটা ছোট্ট খেলার ব্যবস্থা করেছে, সবই মনে হয় প্রমোশনাল ব্যাপার। বাইরে বৃষ্টি পড়ছে বলে যে শেডগুলোতে খাবার দাবার বিক্রি হয় সেখানে বেশ ভিড়। অনেকগুলো ফুড ট্রাক পাশাপাশি আছে, সেগুলোতে অনেক মানুষজন কিনে খাচ্ছেন। এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, প্রায় লাস্ট আধ ঘন্টা ধরে যে বৃষ্টি শুরু হয়েছে থামছেই না। আমরা বাইরের দিকে বেরিয়ে এলাম, একটু ফাঁকা পেলেই দৌড়ে পালাবো। আজ সকাল থেকেই খুব ইচ্ছে করছিল উচ্ছে খাওয়ার, সেই জন্যই Victoria Market থেকে উচ্ছে কিনে আনলাম। এখানে ফ্রোজেনও পাওয়া যায়, সেটাও খাওয়া যায়, কিন্তু ফ্রোজেন খেতে আমার ভাল লাগে না। আর এই ফ্রেশ সাড়ে আটশো টাকা কেজি খেতেও বিলাসিতা মনে হয়। উচ্ছে, তার সাথে একটা আলু আর অল্প একটু পেঁয়াজ দিয়ে বানাবো উচ্ছে আলু ভাজা।
On the stories that matter the most to you.
দুটো গ্যাসের মধ্যে একটাই ভাত আর একটাই মুসুর ডাল বসিয়ে দিয়েছে। চলো এবার উচ্ছেগুলো কেটে দেখি ভেতরটা কীরকম, কচি না বুড়ো। খুব একটা কচি হবে বলে তো আমার মনে হয় না, ভেতরে যথেষ্ট বীজ থাকবে। আমি বীজগুলো ফেলে দিয়েই রান্না করব, বীজ শুদ্ধ খেতে ভালো লাগে না।
And has a huge global
It's sort of a spectator sport.
সবগুলোই লম্বা লম্বা করে কেটে নেব। আলু, পেঁয়াজ সব কিছু লম্বা লম্বা দিলে দেখতে খুব ভাল লাগবে। আগেরটার বীজটা নরম ছিল তাই বার করিনি, এটার বীজটা বের করে নিলাম। ছোটবেলা থেকে উচ্ছে খেতে আমার ভালোই লাগে, কিন্তু ভাজা, আমি আবার উচ্ছে সেদ্ধ খেতে পারি না। এই উচ্ছে কাটতে গিয়ে মনে হলো অনেকদিন শুক্তো খাওয়া হয়নি, একদিন দেখি দুধ শুক্তো বানাবো। একটা আলুকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দেব। তার আগে মনে হলো আগে ডালটাই ফোড়ন দিয়ে দিই। ডালের ফোড়ন আজকে খুব সিম্পল, দুটো শুকনো লঙ্কা আর তার সাথে অল্প পাঁচ ফোড়ন।
যে পাবলিক টেম্পারামেন্টটাই এরকম।
মুসুর ডালকে মাঝে মাঝেই চেঞ্জ করে করে বানাই, কখনো পেঁয়াজ দিয়ে বানাই, কখনো পেঁয়াজ ছাড়া বানাই, কখনো দু এক টুকরো সবজিও দিয়ে দিই। আজকে একেবারে সিম্পল বানাচ্ছি, শুধু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার ফোড়ন। ভাতটাও আমাদের রেডি হয়ে গেছে। ডালের মধ্যে অল্প করে ধনে পাতা দিয়ে দিলাম। এবার ডালটা নামিয়ে দেব। ডালটা নামিয়েই বসিয়ে দিলাম উচ্ছে। উচ্ছেতে অল্প করে জিরের ফোড়ন দিয়েছি। সৈকত একটু পনির কেটে দিচ্ছে, ভাবলাম দুটো আলু দিয়ে বানিয়ে দিই একটু আলু পনিরের সবজি। অন্য আরেকটা প্যানে পনিরটাও রান্না করা শুরু করি। বেশ খানিকটা বেলা হয়ে গেছে, একসাথে রান্না না করলে অনেকটা দেরি হয়ে যাবে। ফার্স্টে পনিরটা একটু ভেজে নিচ্ছি, তারপরে বাকিটা করব। আলুগুলোকেও পনিরের মতো ছোট ছোট করে কেটে নিয়ে ভাজতে শুরু করেছি। ইতিমধ্যে পনিরটা ভাজা হয়ে গেছে। অন্যদিকে উচ্ছে আলু ভাজা এখনও চলছে। আলু ভাজা হয়ে গেলে আদা, কাঁচা লঙ্কার টমেটোর পেস্টটা দিয়ে দিলাম, সাথে হলুদ গুঁড়ো আর অল্প নুন। আর কোনো মশলা দেব না। নামানোর আগে অল্প ধনেপাতা আর গরম মশলা। উচ্ছে আলু নরম হয়ে গিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এদিকে জল ঢালার পর পনিরগুলো দিয়ে দিলাম। ধনেপাতা আর গরম মশলাটাও দিয়ে দিয়েছি। আমাদের রান্না মোটামুটি রেডি। আর এদিকে উচ্ছে আলু ভাজাটাও হয়ে গেছে।
চলো তাহলে এবার খেতে বসা যাক। সপ্তাহের অন্য দিনগুলোতে খুব সহজে রান্না করা যায় বলে চিকেনটা বেশিই খাওয়া হয়ে যায়, তাই আজকে ঠিক করলাম একেবারে নিরামিষ ধরনের খাবো। মানে অল্প পেঁয়াজ আছে ঠিকই, কিন্তু কোনো ডিম মাছ মাংস নেই। মাঝে মাঝে এরকম নিরামিষ খাবার খেলেও অসাধারণ একটা তৃপ্তি পাওয়া যায়। ভাত, ডাল, একটা পনিরের তরকারি আর অল্প ভাজা, আহ! তাছাড়া আজকের রান্নায় তো বেশি তেল মশলা দিইনি, তোমরা তো দেখতেই পেলে, তাই এই ধরনের নিরামিষ খাবার কিন্তু শরীরের জন্য বেশ ভালো। আমরা তো আজকে আমাদের রবিবাসরীয় দুপুরে এই রকম খেলাম। তোমরা আজকে কে কী রকম খেলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। চলো তাহলে আমরা খেতে বসি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমাদের এই অস্ট্রেলিয়ার মার্কেটে আমাদের বাঙালি সবজিগুলো কীরকম দামে পাওয়া যায়, কি কি পাওয়া যায় তা তো তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। আমাদের সাউথ অস্ট্রেলিয়া ট্রিপের ভিডিও দু একটা এখনও বাকি আছে, সেগুলো খুব শিগগিরই চ্যানেলে চলে আসবে। ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেগুলোও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। তাহলে আজ আসি, খুব শিগগিরই দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।